ব্যারাকপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের র্যালির আগে সুরক্ষা ব্যবস্থা খতিয়ে দেখা হলো পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
আগামী এগারোই মে ব্যারাকপুর জাফরপুর থেকে ব্যারাকপুর বড়পোল পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের র্যালির আয়োজন করা হয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের সমর্থনে। সেই র্যালি যে রাস্তা দিয়ে যাবে সেই রাস্তা পরিদর্শন করা হলো পুলিশ প্রশাসন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নিরাপত্তার দায়িত্বে থাকা পুলিশ কর্তাদের পক্ষ থেকে। এই দিন গোটা রাস্তাটি তাদের ঘুরিয়ে দেখান রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক তথা ব্যারাকপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের পৌরপিতা জয়দীপ দাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌরপিতা জিতব্রত পালিত সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এই দিন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল মধ্য ডক্টর কুলদীপ সোনেওয়াল, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান সহ অন্যান্য পুলিশ কর্তারা নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান,
এগারো তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা র্যালি আছে, যেটা জাফরপুর মোড় থেকে বড়পোল অব্দি হবে। সেটাই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিকিউরিটি ডিরেক্টর যারা আছেন বা তারা একটা ইন্সপেকশন করে গেল।
কোন কোথা থেকে কোথা?
জাফরপুর মোড় থেকে ওটা বারাসাত রোড পড়ছে, নেক্সট সেন্ট্রাল রোড, তারপর ওল্ড ক্যালকাটা রোড, এন্ড প্লেস হচ্ছে বড়পোল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.